তো আজকে অনেক দিন পর আবার একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজকে হচ্ছে টমেটোর সস বানিয়েছি। এখন যেহেতু টমেটোর সিজন, একদম কম দামে টমেটো পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আপনারাও চাইলে এভাবে টমেটো সারা বছরের জন্য বানিয়ে নিতে পারেন। তো যেটা বলছিলাম যে আসলে অনেকদিন ধরেই হচ্ছে ব্লগ ভিডিও শেয়ার করা হচ্ছে না, যেহেতু আসলে ইদানিং যেটা হচ্ছে বড় ভিডিওতে একদমই ডলার দিচ্ছে না, কেন জানি না, খুব কম ডলার দিচ্ছে না বললেই চলে। যে কারণে আসলে ভিডিও করার আগ্রহটা কমে গেছে। তিন মিনিটের একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয় এবং এডিট করতে, ভয়েস দিতে অনেক কষ্ট হয়, তারপরেও আপনারা দেখেন না। যাই হোক, আশা করছি ভিডিওটা আপনারা দেখবেন এবং পাশেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর একটা সুন্দর গঠনমূলক কমেন্টস করে যাবেন, আর না ভালো লাগলে ইগনোর করে চলে যাবেন। তো এখানে হচ্ছে আমি টমেটোগুলোকে হচ্ছে চুলাতে একদম জাল দিয়ে ইয়ে করে নিয়েছি, আর বেশ পানি উঠেছে, পানিটা শুকিয়ে নিয়েছি। তো এখানে এখন ব্লেন্ড করে নিয়েছি আমি টমেটোটা। এখন হচ্ছে একটা স্ট্রেনারে হচ্ছে আমি এটাকে ঢেলে নিচ্ছি, নিয়ে হচ্ছে এটাকে একদমই ছেঁকে নিতে হবে যাতে কোনো রকমের কোনো পার্টিকেল গুঁড়া গুঁড়া ইয়ে না থাকে, খোসাগুলা না থাকে। এবং তারপরে হচ্ছে এটা অনেক সময়, লম্বা সময় ধরে আস্তে আস্তে করতে হয়। যাই হোক, এখানে করে নিয়েছি। এখন হচ্ছে এখানে আমি চিনি, তারপরে হচ্ছে পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। তো যেটা বলছিলাম, আপনারাও চাইলে কিন্তু এখন সারা বছরের জন্য সস বানিয়ে নিতে পারেন। আসলে সস কিন্তু সবার ঘরেই লাগে এবং আমরা দেখা যায় সারা বছর অনেক দাম দিয়ে কিনি, যেহেতু টমেটো সারা বছর অনেক দাম থাকে, আর এই সময়টাই হচ্ছে সিজন, যেহেতু টমেটোর অনেক কম দামে পাওয়া যায়। তো এখানে আমি আর কি বলবো, আসলে বাচ্চারা অনেক পছন্দ করে, আর সামনে যেহেতু রোজা আসছে, রোজাতে হচ্ছে ভাজা পোড়ার সাথে সস দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, আমার এখানে হচ্ছে এখন আমি হচ্ছে সসটাতে একটু গুঁড়ো মরিচও দিয়ে দিয়েছি যাতে খুব একটা ঝাল না হয়, তাই অল্প করেই দিয়েছি। তো আমার সসটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আমি এখন নেড়ে নেড়ে আর একটু ঘন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম সস কিন্তু অলমোস্ট রেডি। তো যাই হোক, সসের ইয়েটা কিন্তু দেখেন আর একটু ঠান্ডা হলে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। তো আমি কিন্তু অনেকগুলো সস বানিয়েছি একসাথে, যেহেতু সারা বছরের জন্য খাওয়ার জন্য। তো আসলে সস কি বলবো, সস কিন্তু খেতে মানে সবাই পছন্দ করে, বাচ্চারাও অনেক পছন্দ করে। তো আমি সসগুলো বিভিন্ন হচ্ছে বোতলে ঢেলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট কিছু জার একদম পরিষ্কার করে নিয়েছি, বোতল পরিষ্কার করে নিয়েছি, এগুলোতে ঢেলে নিচ্ছি। দেখেন সসের কালারটা কত সুন্দর আসছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করব না। দেখেন আমি কিন্তু ঢেলে নিয়েছি, কালারটা কত সুন্দর আসছে, প্লাস হচ্ছে একদম হচ্ছে সসটা কিন্তু একদম ইয়ে হয়েছে, ঘন সুন্দর হয়েছে, বাজারের সসের মতন সুন্দর হয়েছে। যাই হোক, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে এবারে মানে সসটা। আর আমি প্রতি বছরই এভাবে সস শীতকালে বেশি করে টমেটো কিনে সস বানাই, বানিয়ে হচ্ছে এটা নর্মাল ফ্রিজে রেখে সারা বছর খাওয়া যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।